আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই অনলাইন এগ্রোবিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা এমন একটি মেশিন নিয়ে কথা বলবো যে মেশিনটি প্রত্যেকটি খামারে জনপ্রিয় এবং প্রয়োজনীয় একটি মেশিন। এবং আমরা আজকে যে একটি খামারে আসছি, ওই খামারে এক ভাইয়ের সাথে কথা বলবো যে এই মেশিনটি কতদিন ধরে ব্যবহার করতেছে এবং এই মেশিনটির উপকারিতা কি। আজকে আমরা যে মেশিনটি নিয়ে কথা বলবো এটি হচ্ছে একটি তুরস্কের তৈরি মেলাস্টি ব্র্যান্ডের মিল্কিং মেশিন, যা একটি খামারে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মেশিন। তো এই মেশিনটি ওনারা কিনছে বেশ কয়েক বছর হয়ে গেছে। তো মেশিনটি এই পর্যন্ত কোনো সার্ভিস সার্ভিস দেওয়ার লাগে নাই। তো আজকে আমাদের কোম্পানি থেকে লোক আসছে মেশিনটি সার্ভিস দেওয়ার জন্য এবং আমরা ওই ভাইয়ের সাথেই কথা বলে নিব যে মেশিনটির প্রবলেম কি ছিল এবং মেশিনটি কতদিন যাবৎ চলছে এবং কতদিন পরে সার্ভিস দিল ওনারা। এখন ওনাদের মুখেই আমি শুনে নেব। তো সবার আগে ওনার কাছে আমি পরিচয় নেই। আসসালামু আলাইকুম ভাই, আপনার পরিচয়টা দিবেন এবং ঠিকানাটা দিবেন, নামটা বলবেন
আমার পরিচয়, আমার বাসা হলো কুড়িগ্রাম, রংপুর ডিস্ট্রিক্ট কুড়িগ্রাম, নিজস্ব বাড়ি হলো উলিপুর, পাড়ার নাম যোদ্ধাপাড়া, থানা উলিপুর।
যে আপনাদের এই খামারটা কোন জায়গায় অবস্থিত?
এই খামারটা হলো চাটিপাড়া, টাঙ্গাইল।
চাটিপাড়া, টাঙ্গাইল জেলা।
হ্যাঁ স্যার।
আচ্ছা, টাঙ্গাইল জেলা চাটিপাড়া। তো ভাই আপনার এই মেশিনটার প্রবলেম কি ছিল? এখন প্রবলেম?
প্রবলেম ছিল এই দুই বছর তো ভালো চালাইলাম, হঠাৎ করে মানে ওয়াশ টশ করা হয়নি। তো এখন দেখি যে মেশিনে একটু দুধ কম বাড়ায়।
আচ্ছা,
পরে আপনার কোম্পানিতে যোগাযোগ করলাম, আপনারা আসলেন, দেখলেন, তো এখন কোনো সমস্যা নাই। এখন দেখলেন ওয়াশ টশ করে দিলেন, এখন দেখি দুধ আগের মতোই ফিরে যাচ্ছে।
যে ওনারা হচ্ছে যে বিগত দুই বছর আগে মেশিনটি ক্রয় করেছেন এবং দুই বছরে কোনো সার্ভিস দেওয়ার লাগে নাই। তো মেশিনের অবস্থা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কতদিন বয়স হয়েছে। এতদিনে একটাও সার্ভিস দেওয়া লাগে নাই, আজকে প্রথম সার্ভিস। ভাই আজকে কি প্রথম সার্ভিস দিচ্ছেন এটা?
হ্যাঁ, আজকে প্রথম সার্ভিস।
আচ্ছা, দুই বছরের প্রথম সার্ভিস।
হ্যাঁ, প্রথম।
আচ্ছা, দুই বছর প্রথম। ভাই এই মেশিনটা নেওয়ার উপকারিতাটা কি ভাই? আপনার খামারে কি সুযোগ সুবিধা পাইছেন?
উপকারী তো আগে ছিল দুধ পানারের জন্য তেইশটা গরু, তেইশটার মধ্যে তিনজন পানাচ্ছিলাম আমরা। মেশিন কেনার পরে আমি একাই পানাই আর দুজন বাদ।
আচ্ছা, তিনটা গাভী ছিল, তিনজন মানুষ ছিলেন শুধু দুধ পানার জন্য, বাইশটা গাভী ছিল।
বাইশটা গাভী ছিল,
এখন এই মেশিনটি নেওয়ার পরে হচ্ছে যে, আচ্ছা মেশিনটি নেওয়ার পরে আপনি একাই দুধ দহন করেন,
নেওয়ার পরে আমি একাই পানাই। সকালে সমস্ত আটটা এক ঘন্টার মধ্যে।
এক ঘন্টার মধ্যে সব কমপ্লিট হয়ে যায়। আগে যখন তিনজন দহন করতেন হাতে, তখন কত সময় লাগতো?
তখন আর খুব কষ্ট, তাও কষ্ট ছিল, তিনজনের মধ্যেও কষ্ট ছিল।
অনেক কষ্ট ছিল।
এখন দুইজন বাদ দিয়ে মেশিন দিয়ে আমি বানাই, আবার বসিয়ে জুড়ে পাই।
আচ্ছা, এখন দুইজন মানুষ কম থাকার পরেও উনি হচ্ছে যে খুব দ্রুত সময়ে দহন করার পরেও হচ্ছে বাকি সময় পায়, বাকি সময় নিয়ে রেস্ট নেয় বা বিভিন্ন অন্যান্য কাজ করে। তো জি জি এই মেশিনটি নেওয়ার পর হচ্ছে যে উনি একা দুধ দহন করার পর দেখা গেলো দুই তিন ঘন্টা সময় বেঁচে যায়, সেই সময়টা অন্যান্য কাজ করে, ঘাস কাটা থেকে খড় ঘাস যে কোনো কাজ করতে পারে।
আগে তো রেশনের বুদ্ধি ছিল না।
তো আপনি দেখতেই পাচ্ছেন কত বড় খামার, অনেক বড় খামার। তো আগে তিনজন লেবার ছিল এই খামারে, তিনজন দিয়ে দুধ দহন করতে সময় লাগতো অনেক। সেক্ষেত্রে ওনারা আছে যে মেশিনটি ক্রয় করে, মেশিনটি ক্রয় করার পর উনি একা সমস্ত কাজ করে। মেশিনটি তো ভাই আপনারা, আপনি কি মনে করেন এই মেশিনটি কি প্রত্যেকটি খামারে নেওয়া প্রয়োজন?
হুম, অনেক খামার আছে জানে না এই মেশিনের কথা। এখন আমি মনে করি যে তারা একটু দেখলে বা জানলে পায় না, খুব উপকার।
আচ্ছা, এই মেশিনটিতে নেওয়া উপকারিতা আছে তাই না? আচ্ছা, এই মেশিনে তো আপনাদের কোনো প্রবলেম হয় না, এই দুই বছরে কোনো এমনি কোনো সমস্যা হয় নাই তো?
না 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 না, খুব সুন্দরভাবে বানাইছিলাম। এই ওয়াশ করা লাগে, এটা করে নি,
আচ্ছা, আপনি আমাদের ঠিকানা কিভাবে পেয়েছেন ভাই?
এটা আমাদের মহাজন জানে, মহাজন।
আচ্ছা, মহাজনের ও আপনার ইউটিউবের মাধ্যমে পেয়েছে, ইউটিউবের মাধ্যমে পেয়ে আমাদের যোগাযোগ করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইটের মধ্যে যোগাযোগ
তো আপনারা যারা এই ধরনের মেশিন সার্ভিসের জন্য পড়ে আছে বা সার্ভিস করতে পারতেছেন না, কোনো কোম্পানিতে লোক আসতেছে না, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের প্রতিনিধির সাথে কথা বলে সার্ভিস বিষয়ে কথা বলবেন এবং সার্ভিসের জন্য অবশ্যই আমাদের লোক যাবে। এবং যারা এই সমস্ত নতুন মেশিন ক্রয় করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের প্রতিনিধির সাথে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। আমরা দেশ ও দেশের বাইরে যে কোনো জায়গায় হচ্ছে যে এই মেশিনটি কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি এবং এই মেশিনটি আমরা হোম সার্ভিসেও দিয়ে থাকি। যেমন আজকে আমাদের লোক আছে টাঙ্গাইল জেলা, টাঙ্গাইল জেলা চাটিপাড়া গ্রাম, একদিন পরেই আমাদের লোক চলে আসছে মেশিনটি সার্ভিস দেওয়ার জন্য। তো এই মেশিনটি ক্রয় করার পর হচ্ছে যে আপনার দেখা গেল গাভীর কোনো ক্ষয়ক্ষতি হবে না এবং দুধ অনেক সুন্দরভাবে দহন করা সম্ভব, গাভী নড়াচড়া করবে না বা লাথি দিবে না। এই মেশিনটি অনেক সুন্দর একটি সিস্টেম, যা আপনার কম্প্রেসার can আছে এখানে চার লিটার, তারপরে আপনার ক্যাপাসিটার আছে, মিটার আছে, রেগুলেটর আছে, যা আপনি একুরেট করে নিতে পারবেন। এবং এখানে ভিতরে সাকসেশন করবে, ভিতরে পাঞ্চ করবে, যা আপনার গাভী খুবই আরাম পাবে। উনি হচ্ছে যে অনেক দক্ষ, উনি আগে নতুন অবস্থায় দুই তিন দিন ইউজ করছে, তারপরে এখন অনেক অনেক দক্ষ। উনি হচ্ছে যে সুন্দর মতো বুঝাই দিল আমাদের যে কিভাবে কি করতে হয়, ওয়াশ করতে হয়। ওনার হচ্ছে যে মেশিনটি বেশি পরিষ্কার পরিচ্ছন্ন না রাখার কারণে হয়তো বা বেশি পুরানো হয়ে গেছে। তো মেশিনটি দুই থেকে তিন বছর বয়স হয়েছে, তো মেশিনটি তিন বছরে কোনো প্রবলেম হয় নাই, আজকে প্রথম ওনারা সার্ভিস দিল। তো ভাই আপনি আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আপনি কি মনে করেন ভাই, একটি খামারে বিশটা তিরিশটা গরু থাকলে কি একটা মেশিনই যথেষ্ট ভাই?
সুন্দরভাবে চলবে, লোকও কম থাকবে, খামারও
আচ্ছা, একটি খামারে বিশটা তিরিশটা গাভী থাকলে একটা মেশিনই যথেষ্ট,
যথেষ্ট, লোকও কম থাকলেও উন্নত।
যে লোক কম লাগলো অন্যান্য কাজে ব্যবহার করা যাবে। তো ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। এই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আসসালামু আলাইকুম।